আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে আমাদের দুই হাজার পঁচিশের বিভিন্ন নতুন আপডেট ডিজাইন, যেগুলো আপনারা আপনাদের বাড়িতে অ্যাপ্লাই করলে রাজকীয় হয়ে উঠবে আপনার স্বপ্নের বাড়িটি, যেটার প্রশংসা সবাই করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনারা হয়তোবা এখন দেখতেছেন যে আমার সামনে বিভিন্ন ডিজাইন রয়েছে যেগুলোর সাইজ হলো দশ ইঞ্চি। আপনারা যারা এখনও আপনার বাড়ির pillar ঢালাই দেননি তাহাদের জন্য আমাদের এই দশ ইঞ্চি পিলারগুলো, এবং যাহারা অলরেডি আট ইঞ্চি করে ফেলছেন তাহারাও এই দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বটম এবং কাভার সহ নিতে পারেন। তাছাড়া আপনারা আপনাদের মনের মতো যেই কোনো ডিজাইনের কাভারও আমাদের কাছে পেয়ে যাবেন। যেরকম এখানে দেখতেছেন লাভ কাভার, এটাকে আমরা লাভ কাভার বলি। আরও পেয়ে যাবেন আমাদের কাছে রশি প্যাচ, সোজা স্টেপ কাভার ইত্যাদি। এই ধরনের সকল ডিজাইনগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এবং যারা প্রবাস থেকে দেখতেছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো ও হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো ও হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।